কদিন আগে আমি কলেজ স্ট্রিটে গেছিলাম কিছু কাজে, আর কলেজ স্ট্রিট যাওয়া মানেই বইপ্রেমীদের জন্য বই বাজারের সম্ভার। আমিও লোভে পড়ে সঙ্গে সঙ্গে কয়েকটি বই কিনে নিয়ে এলাম। আজ আপনাদের সাথে সেই বইগুলি শেয়ার করব একে একে। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই যে বইটি নিয়ে কথা বলবো সেটি পড়ার জন্য আমার এক প্রফেসর ম্যাডাম সাজেস্ট করেছিলেন। বইটি হলো Swapnomoy chakraborti র লেখা Paudar koutor telisccope. বইটি মূলত বিশ্ব সৃষ্টির রহস্যকে জানবার ইচ্ছায় থাকা একজন ছাত্রের বড় হওয়া এবং পরবর্তীকালে সমস্ত বাধা পেরিয়ে একজন বিশ্বসেরা জ্যোতির্বিজ্ঞানী হয়ে ওঠার গল্প। একজন সফল ছাত্রের পেছনে তার গ্রাম্য শিক্ষকের অবদানের কথাও বলে এই বইটি। আমি যেহেতু ভূগোলের একজন ছাত্রী, তাই অধীর আগ্রহে বসে আছি বইটি আমি কবে পড়ব বলে। এবং বইটির মুদ্রিত মূল্য দুশো টাকা। বইটির এই ব্লার অংশটা একটু পড়ে দেখি। এই এই জায়গাটা, অনন্ত আকাশে একটা প্রবল জিজ্ঞাসা চিহ্ন এঁকে রেখেছে, আমরা এলাম কোথা থেকে? এই বিশ্ব সৃষ্টির রহস্যটা কি? একটা গান শুনেছিল নয়ন, অসীমকালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। এটাই লেখা আছে। এবং খুব সুন্দর নাকি বইটি। আমার যিনি আমাকে সাজেস্ট করেছিলেন আমার ম্যাডাম, উনি বললেন যে একটু অন্যরকম লেখা পড়ে দেখতে পারো, তো সেই জন্যই কেনা। এবং দেখি এরপরে বইটি কেমন লাগে পড়তে। এবার আসি দ্বিতীয় বইটিতে, সৈকত মুখোপাধ্যায়ের লেখা বুধোদার রহস্য কাহিনী নিয়ে লেখা। এটি তিন নাম্বার বই, তবে আমি এটাই প্রথম পড়েছি। এর আগে অডিও স্টোরি চ্যানেল থেকে বুধোদার একটি গল্প শুনেছিলাম, সেই থেকে এই বইটি কেনার ইচ্ছে হয়েছিল, অবশেষে কিনে ফেললাম। পত্রভারতী থেকে প্রকাশিত বইটির মুদ্রিত মূল্য হলো দুশো পঁচানব্বই টাকা। আচ্ছা, আগের বইটি অর্থাৎ Paudar koutor telisccope, এই বইটি মিত্র ও ঘোষ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। বইটিতে মোট তিনটি গল্প আছে, বন্দরের অন্ধকার, ঝুটা এবং মন্দিরে কঙ্কাল পক্ষী। এটা তো বললাম পত্রভারতীর বই এটা। আচ্ছা, এবার আসি দ্বিতীয় নাম্বার বইটিতে। এটিও মূলত আমি অডিও স্টোরি শুনেই কিনেছি, বা বলতে পারেন একটি কাহিনী শুনে বাকি কাহিনীগুলো পড়তে উৎসাহ বোধ করেছি বলেই কিনেছি। এর দেশ থেকে ছটি খণ্ডে প্রকাশিত Narayan Sanyal এর যে রহস্য সিরিজটা, সেই Katay katay রহস্য সিরিজের আমি কিনেছি প্রথম পার্টটা। অ্যাকচুয়ালি একটা পড়ে দেখি, দেন বাকি পার্টগুলো বা সংগ্রহ করবো। যেহেতু এটা আপনার সিরিজ করে বেরিয়েছে, অর্থাৎ ছটা বই আমি দেখলাম ওদের এই এই Narayan Sanyal এর Katay katay এটার আছে, তো ফার্স্ট পার্টটাই কিনেছি। পি কে বাসু, যাকে নিয়ে এই উপন মানে এই Katay katay সিরিজটা, পি কে বাসু একজন ব্যারিস্টার, তিনিও তার ভাগ্নে ও ভাগ্নে বউয়ের ডিটেকটিভ এজেন্সি সুকৌশলী মিলে বিভিন্ন রহস্যের সমাধান করেন। প্রথম খণ্ডটিতে মোট পাঁচটি রহস্য রয়েছে। কোন কোনগুলো? সোনার কাঁটা, মাছের কাঁটা, পথের কাঁটা, ঘড়ির কাঁটা এবং কুলের কাঁটা। বইটির মুদ্রিত মূল্য তিনশো টাকা। দেশ থেকে এবং এর অন্যান্য পার্টের বইগুলোও দেখছিলাম দেশ থেকেই আর কি বেরিয়েছে এবং সবকটারই তিনশো টাকা মুদ্রিত মূল্য। একে একে পরবর্তী পার্টগুলোও কিনবো, আপাতত একটাই কিনেছি এবং এটা পড়ে শেষ করি। নেক্সট বইটি হলো দেশ থেকে প্রকাশিত Arpita sarkar এর লেখা Iti Nirvoypur. এটি একটি সামাজিক উপন্যাস, অনেকগুলি চরিত্রের সম্মিলিত বিভিন্ন ঘটনা নিয়ে লেখা এই উপন্যাসটি। লেখিকা লিখেছেন এই বইটিতে রাজনৈতিক লড়াই, প্রেম, বিশ্বাস, অবিশ্বাস, ব্যবসায়িক দ্বন্দ্ব, উত্থান পতন সব কিছুর আস্বাদ আমরা পাঠকেরা পাব। লেখিকার লেখা আমি এর আগে পড়িনি কোনোদিনও, এটাই আমার প্রথম মানে বই আর কি যেটা আমি পড়ব। আশা করি ভালো লাগবে। বইটি সংগ্রহ করার পেছনে কয়েকটি কারণ আছে, যেমন আমার প্রথমত রহস্য কাহিনী পড়তে পড়তে একটু বোর হয়ে গেছিলাম, যার জন্য একটু স্বাদ বদল হবে, যেটা এটা অন্য ধরনের একটা কাহিনী। এছাড়াও হলো এই যে ফ্রন্ট, যে এই জায়গাটা ফ্রন্ট কভার পেজটা আমার খুব ভালো লেগেছে এটা, তো সেজন্যও আমি মেনলি কিনেছি। আর একজন নতুন লেখিকার লেখা পড়বো, এটাও তো একটা আমাদের যারা আমরা যারা লেখা পড়ি তাদের কাছে একটা নতুন ইয়ে, যে নতুন নতুন লেখক লেখিকাদের লেখা আমরা পড়তে চাই, তো সেই জন্যও কেনা। বইটির মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা এবং বইটি পড়ে কেমন লাগলো অবশ্যই আমি জানাবো বইটি পড়ে আমার কেমন লাগলো। এই প্রত্যেকটি বইয়ের যে কটা বই দেখাচ্ছি প্রত্যেকটি বইয়েরই আপনারা ডিটেল রিভিউ পেয়ে যাবেন আমার চ্যানেলে। নেক্সট আস আসবে আর কি একটার পর একটা। লাস্ট যে বইটি নিয়ে কথা বলবো সেটি হলো debarati mukhopadhaya এর লেখা Rudra priyom সিরিজের রিসেন্টলি প্রকাশিত বইটি Mrityu jokhon dubar ase। Rudra priyom সিরিজের আগের বইগুলো আমার পড়া, তাই কোনো কিছু না দেখে বইটি সংগ্রহ করে নিয়েছি। যেহেতু আমি এর আগে পড়েছি এই সিরিজের বইগুলো এবং আমার মোটামুটি বেশ ভালোই লাগে, তো সেই জন্যই মেনলি নেওয়া যে এটা নেক্সট যে গল্পটা সেটা পড়বো বলে। এই বইটিও দ্বীপ থেকে প্রকাশিত, আগের বইগুলো ওনার দ্বীপ থেকেই প্রকাশিত ছিল। মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা। বইটির ব্লার বা পেছনের যে এই যে লেখাটি পড়লে দেখলে বোঝা যাবে যে এটা মালদার উপর কনসেপ্ট করে এবং লক্ষণ সেনের সময়কার লেখা একটা সময়কার একটা পার্ট আছে আর একটা বর্তমানের পার্ট আছে, না হলে তো রুদ্রপ্রিয়মা আসতে পারবে না। তো দুটো পার্ট লেখা আছে এবং যেটা সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে রোমথা রোমথারা, তো তাদের সম্বন্ধে আমার কোনো কিছু আইডিয়া নেই, এই বইটি পড়েই হয়তো আইডিয়া হবে। দেখা যাক কতদূর কি হয়। এবং সত্যি আমি বইটি পড়ার জন্য মুখিয়ে আছি। এইটা কিংবা Iti Nirvoypur দিয়েই হয়তো এবারে বইগুলো পড়া শুরু হবে। যেটা আগে পড়বো সেটারই আগে রিভিউ আসবে, তবে প্রত্যেকটা রিভিউ আসবে যে আমার আমার পড়ে আমার ব্যক্তিগত পড়ে কেমন লাগলো। এবং আমার সবচেয়ে এই বইটির যেটা সবচেয়ে রহস্য লেগেছে সেটা হলো মৃত্যু। এই জিনিসটা তো মানুষের জীবনে বা কোনো প্রাণীর জীবনে একবারই আসতে পারে। মানুষ একবার মারা গেলে কীভাবে তারপরে আবার তার মৃত্যু হবে, তো কেন মৃত্যু দুবার আসছে বা কিভাবে দুবার আসছে সেটা জানার জন্য আমি অপেক্ষা করে আছি, বইটি পড়লেই জানতে পারবো। তো মোট এই পাঁচটি বই কিনেছি। দেবারতী মুখোপাধ্যায়ের Mrityu jokhon dubar ase, Arpita sarkar এর Iti Nirvoypur, Narayan Sanyal এর Katay katay যে সিরিজের তার প্রথম খণ্ডটা, নেক্সট Saikat Mukhopadhaya এর বুধদার তিন রহস্য, আচ্ছা তারপরে হলো Swapnomoy chakraborti র Paudar koutor telisccope. মোট এই পাঁচটি বই এবার কিনেছি এবং বইগুলি পড়া হয়ে গেলে অবশ্যই প্রত্যেকটা বইয়েরই রিভিউ আপনারা পাবেন এবং আপনারা কে কোন বইটা অলরেডি পড়ে ফেলেছেন, কেমন লাগলো পড়ে সেগুলো আমাকে জানাতে পারেন।